প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুবাই মলের বেসমেন্ট থেকে আমরা ট্যাক্সি নিয়ে বের হয়েছি। আজকে আমরা এক্সপ্লোর করব বার দুবাই। বার দুবাই হচ্ছে পুরাতন দুবাই, যেখানে কম খরচে বাসা ভাড়া পাওয়া যায় এবং বিভিন্ন জিনিসপত্র কম খরচে মার্কেট করা যায়। দর্শক, অস্ট্রেলিয়ান হোটেলের আশেপাশে প্রচুর হোলসেল মার্কেট এখানে, যেখানে ল্যাপটপ, মোবাইল সহ বিভিন্ন পণ্যের হোলসেল মার্কেট এবং বাংলা খাবারও পাওয়া যায়। সাউথ এশিয়ান পিপল যারা আছেন দুবাইতে, তারা ম্যাক্সিমামই বার দুবাইতে থাকেন, কারণ এখানে বাসা ভাড়া একটু কম এবং খাবার দাবারের জিনিসপত্রের দামও একটু কম। তো সুতরাং এই সুবিধাটা তারা পায় এবং এখান থেকে বিভিন্ন জায়গায় অফিস করে আবার দিন শেষে বার দুবাইতে ফিরে আসে। দর্শক, বার দুবাই দুবাইয়ের পুরাতন শহর হলেও এখানে রাস্তাঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতে একটা অন্য রকমের লোক। পুরাতন বিল্ডিংগুলোর দিকে তাকালে আসলে দেখতে খুবই চমৎকার লাগে। দুবাই মিউজিয়াম বার দুবাইতে অবস্থিত। বার দুবাইয়ের আল ফাহিদি ফোর্টে দুবাই মিউজিয়াম অবস্থিত। খুবই দৃষ্টিনন্দন পুরাতন একটি মসজিদ এখানে আছে, অনেক বড় মসজিদ। সামনে গ্রাম চৌক বার দুবাই একটি সুপার মার্কেট দেখা যায়। এখানে প্রচুর মানুষের ভিড় থাকে। আমরা এখন হাঁটছি বার দুবাই থেকে ডেয়রা দুবাই যাওয়ার জন্য। সামনে ট্রলার ঘাট বা গুদারা ঘাট, যেই যেটাই বলে, খেয়াঘাট। তো খেয়াঘাট থেকে ট্রলারে করে বার দুবাই থেকে ডেয়রা দুবাই যেতে হবে, যেখানে খরচ হবে এক দেরহাম। এক দেরহাম হচ্ছে বাংলাদেশের ধরেন 32-33 টাকা। তো দুবাইতেও ট্রলারে চলা যায় আর কি, এটা আলাদা একটা এক্সপিরিয়েন্স যে দুবাইতেও আমরা ট্রলারে বার দুবাই থেকে ডেয়রা দুবাই যাচ্ছি আর কি। ইতিমধ্যে আমরা হাঁটতে হাঁটতে ট্রলার ঘাটে চলে আসছি। আমরা এই মুহূর্তে আসলে ট্রলার খুঁজতেছি যে কোন ট্রলারটি বার দুবাই থেকে ডেয়রা দুবাই যাবে। এখানে অনেক মানুষ অপেক্ষা করতেছে, তারাও ডেয়রা দুবাই যাবে। তো ডেয়রা দুবাই হচ্ছে ঠিক নদীর উল্টা পাশে। এখানেও প্রচুর বাংলাদেশি থাকে এবং এখানেও অনেক হোলসেল মার্কেট আছে। তবে তুলনামূলক ডেয়রা দুবাইয়ের চেয়ে বার দুবাইতে মালামাল বা পণ্যের দাম একটু কম এবং এখানের খরচ একটু কম। তা আমরা এখন ট্রলারের উদ্দেশ্যে আসলে যাইতেছি যে কোন ট্রলারটা যাবে ডেয়রা দুবাই, ওই ট্রলারটা আমরা ওঠার জন্য আর কি খুঁজতেছি যে কোন পাশ থেকে ছাড়বে। তো আমরা অলরেডি ট্রলার পেয়ে গেছি, তো ওখানে যাচ্ছি, যা ট্রলারে উঠতেছি, দেখি ইনশাল্লাহ।
দুবাইয়েও ট্রলারে উঠতেছি ময়লা পানির মধ্যে। হ্যাঁ।
টাঙ্গাইল।
টাঙ্গাইল কোন জায়গা?
মির্জাপুর।
মির্জাপুর। আর কত বছর হয়েছে দুবাই আসছে?
আমি 10 বছর।
10 বছর চলে। বাচ্চা কাচ্চা কি এখানে নিয়েছে?
না,
হ্যাঁ, বাড়িতে কি পড়ালেখা করে ওরা?
বাড়িতে। হ্যাঁ, করে।
কতদিন পর পর যান?
প্রতি বছর।
ও, তো এখানে চাকরি করেন কোন জায়গা
চাকরি করি দুবাই।
না ব্যবসা করেন?
ব্যবসা করি না, চাকরি করি।
চাকরি করেন না? 2 বছর পর পর যান। আচ্ছা, নাম কি ভাই জানেন? আব্দুল মালিক। আব্দুল মালিক ভাই, টাঙ্গাইল।
টাঙ্গাইল।
ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। দেখা যাইবেন আপনি?
হ্যাঁ,
আপনি এই পারে কাজ করেন, চাকরি এই পারে করেন না
আমি অন্য জায়গায় থাকি, এখানে একটু দরকার আছে, এই জন্য আসছি।
বেড়াইতে আইছেন?
হ্যাঁ, একটা
না, এটাই কইলাম যে আইলাম দুবাই, এখানে ট্রলারে চলন লাগে। ভাই ওই টাকা চাই। এই নদীটার নাম কি ভাই?
এইটা তো বার দুবাই নদী বা ডেয়রা দুবাই নদী।
এটা একটা নাম কইছে আর কি, এটা তো ক্যানেল আর কি।
হ্যাঁ
বার দুবাই নদী নাইলে ডেরা নদী, নদী তো নদী।
হ্যাঁ
আচ্ছা, এই পার হইলে যাইয়া এটা দুবাই ক্রিক তো কয় নাকি?
হ্যাঁ
দুবাই ক্রিক কয় এটা রে? হ্যাঁ, এই পাশ হইলে যে পুরান দুবাই, এইটা হইলে পুরান দুবাই না, আর এটা হইলে নতুন দুবাই।
হ্যাঁ
তো নতুনের মধ্যে ডেরার মধ্যেও কিছু পুরান জিনিসপত্র আছে, বিল্ডিং টিল্ডিং, মানে এটারে দিয়ে ভাগ করে ওল্ড দুবাই নিউ দুবাই, তাই তো? তো পানিও ময়লা আছে, তবে আমি বুড়িগঙ্গার চেয়ে পরিষ্কার আছে।
আমার বাড়ি
গন্ধ তো হয় না, একটু ময়লা আছে পানি, কিন্তু গন্ধ হয় না। হ্যাঁ, দলতে দলতে যাইতেছে। নদীতে আবার একটা তুফানও আছে। এই পাশে ক্রুজ আছে, হ্যাঁ, এই ক্রুজে ঘোরা যায়। ওই দিন দেখছিলাম যে বড় বড় ক্রুজ, এটা কিন্তু এই জায়গায় মনে হয় নাকি ওই পাশে? এখান থেকে ক্রুজ তো আর দেখা যায় না।
মালিক ভাই শক্ত হয়ে বসেন, দেশি মানুষ দেখে মায়া ধরছে। আমরা পড়ছি কি ডেরা ওল্ড স্কোয়ার না, মেরিন ট্রান্সপোর্ট স্টেশন। থামুক, থামার পরে উঠবো আমরা। সবাই উঠতে আছে। বাংলাদেশ দিয়ে আইছি দুবাই, দুবাই ইয়াও ট্রলারে চললাম। বাহ, চমৎকার অভিজ্ঞতা, অসাধারণ। এই মজাটা বাকি আছে, এটা লয়ে এলাম। মালিক ভাই পুরো একদম ম্যাপ দিয়ে দিছে।
Old and old. Old and old.
আরে যাবো তো ট্যাক্সিতে নাকি?
দর্শক, ইতিপূর্বে আমরা ডেয়রা দুবাই চলে আসছি। আজ এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।